Hello viewers, Sarwar badminton academy coach এখন রাজশাহী ব্যাডমিন্টন একাডেমির মেইন কোচ হিসেবে দেশের রত্ন তৈরি কারিগর হিসেবে কাজ করে যাচ্ছেন আমাদের ইঞ্জিনিয়ার মীর সারোয়ার আলম স্যার। ওনার একাডেমিতে এসেছি। এখানে এখন প্র্যাকটিস করছেন ডাবলস রাসেল, নাজমুল, ইয়ামিন, অভি ও জাবের পাঁচজনের মধ্যে অসাধারণ একটি র্যালি হলো। যাই হোক, ইঞ্জিনিয়ার মীর সারোয়ার আলম স্যারের স্টুডেন্টদের জন্য সবাই দোয়া করবেন, স্যার আর স্যারের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন ওনার হাত দারাজ করেন, উনি যেন এরকম দেশ গড়ার কারিগর হিসাবে আরও দীর্ঘ দশ পনেরোটি বছর কাজ করে গেলে আমাদের দেশের সোয়াদের মতো আরও অনেক খেলোয়াড় তৈরি হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।